আসসালামু আলাইকুম। আগে কিছুটা বিষয় নিয়ে কথা বলছি, একটু উদ্ধৃতি দিছিলাম যে জাহিদ বুদ্ধিজীবী, আওয়ামী লীগের পাছাটা গোলাম, দুশ্চরিত্রার লম্পট। ওর সাথে যতগুলো আছে সবগুলো লম্পট দুশ্চরিত্রা, এবং তাদের ব্যবসাই হলো নারী দিয়ে। সে যতই মিষ্টি মিষ্টি ভালো কথা বলুক, যতই বুদ্ধিজীবী বা ভালো সোশ্যাল অ্যাক্টিভিটিস সাজুক, আসলে এগুলো হলো দুশ্চরিত্রার লম্পট এবং বদমাইশ। তাদের গায়ে ইসলামের কথা শুনলে গায়ে জ্বইলা উঠে তাদের। এই যে সাংবাদিক জাহিদ নারীদের নিয়ে কথা বলছে, 5 ঘন্টা কাজের কথা বলছে, যারা ওই বাচ্চা আছে মহিলাদের জন্য, আমিরে জামাত সে কথাটা বলছিলেন। ওর কাছে এটা বৈষম্য হয়ে গেছে, মহিলারা 5 ঘন্টা কাজ করবি আর আমরা 8 ঘন্টা কাজ করব, তাই এটা বৈষম্য হয়ে গেল না? ওর চুলকানি উঠে গেছে, গায়ে জ্বালা উঠে গেছে। আমিরে জামাতের ব্যাখ্যাটা পরে দিব। এই জাহিদ, কামাল, ওর সাথে যে কয়টা আছে সব কয়টা লম্পট, দুশ্চরিত্রার বদমাইশ, একটাও ভালো না। এটি সব কয়টা দুশ্চরিত্রার লম্পট। ওদের মতো বদমাইশ খুব কম আছে। দেখবেন মিষ্টি মিষ্টি, খুব ভদ্র, ঠান্ডা ঠান্ডা ভদ্র কথা বলে, খুব অ্যাক্টিভিটিস। আর রুমিন ফারহানার পার্সেল স্বামী, ওরা তো ভালো করে চিনেন না। ওই যে কত মেয়ের চরিত্র নষ্ট করছে, এটা হয়তো অনেকে জানেন না। তদন্ত করেন, দেখবেন বাইরে যাবে সব কিছু। চরিত্র এত খারাপ এগুলা, এগুলা সব কয়টা ভারতের এজেন্ট হিসাবে কাজ করে। যতই টকশোতে বক বক করুক না কেন, সব কয়টা লম্পট, দুশ্চরিত্রার বদমাইশ। জাহিদ, নাম হলো জাহিদুল ইসলাম, কি সুন্দর নাম, ইসলামের পক্ষের নাম। ও একটা নাস্তিক, দুশ্চরিত্রার লম্পট, একটা বদমাইশ। ওর মতো বদমাইশ খুব, ওদের সাথে যেগুলো আছে সবগুলো বদমাইশ এবং ক্রাফটেড ক্রিমিনাল, সব কয়টা ক্রিমিনাল। এই যে কামাল, সাংবাদিক কামাল, আরেকটা কি নাম মনে আসতেছে না, এটি সব কয়টা লম্পট এবং সব কয়টা ক্রাফটেড ক্রিমিনাল, একটাও ভালো না। ওদেরকে যেখানে পাইবেন ওখানে জুতা পিটা করবেন। ওটি একটাও ভালো না, ওটি ইসলামের জাতীয় দুশ্মন এগুলো। এগুলো একটাও মুসলিম না। এগুলো যতই নামধারী করুক যে আমরা মুসলমান, এগুলো একটাও মুসলমান না। এগুলো সব কয়টা নাস্তিক আর মুরতাদ, সব কয়টা। মুনাফেক তো মোটামুটি নীরব থাকে, ভিতরে ভিতরে কাজ করে, আর উনি প্রকাশ্যে কাজ করে, ইসলামের বিরুদ্ধে প্রকাশ্যে কাজ করে। এ কত বড় দুশ্মন, আল্লাহ চিন্তা করে। ওদেরকে জুতা পিটা করবেন, যেখানে পাবেন সেখানে জুতা পিটা করবেন, ওদেরকে কোনো ছাড় দেওয়া যাবে না।